আমি কোরআন নাযিল করেছি তোমাদের জন্য, রহমত করে শেফা করে নাযিল করেছি। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানব জীবনের জন্য যত দিক এবং বিভাগ বান্দার জীবনে প্রয়োজন, সব প্রয়োজন, সব আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মধ্যে করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সব বলে দিয়েছেন। এই কিতাবকে ফলো করেই জিরো হিরো হয়ে গেছে, আবার হিরো জিরো হয়ে গেছে। ওমর ফারুকের মতো মানুষ, আবু জেহেল বলে ফেললো, কে মারবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, কল্লা কে কেটে আনবে? কেউ এমন সাহস করলো না। কিন্তু খাত্তাবের ছিল ওমর, তিনি বললেন, তোমরা যদি আমাকে পারমিশন দাও, এই দায়িত্ব আমি পালন করব। রসুলকে মারতে যাওয়ার সিদ্ধান্ত যে লোকটা নেয়, সেই লোকটা কত হিংস্র ছিলেন ইসলাম গ্রহণের পূর্বে। সে ওমরের মতো মানুষ রসুলকে মারতে গিয়ে মারতে পারলেন না, ব্যর্থ হয়ে গেলেন। যে কিতাবের তেলাওয়াত শুনে, সেই কিতাবের নাম কি? কোরআন। শুনে উনি ব্যর্থ হয়ে গেলেন। যখন তিনি মারার জন্য বাড়ি থেকে রওনা দিয়েছেন, নবীর দরবারের দিকে রওনা দেওয়া মাত্রই একজন সাহাবী বলে ফেললেন, ও ওমর, তুমি কোথায় যাচ্ছ? এত অগ্নিশর্মা হয়ে খেপে গিয়ে রেগে গিয়ে কোথায় যাও? ওমর ফারুক বলছেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দুনিয়া থেকে বিদায় করার জন্য যাই কেন? আমাদের বাপদাদার ধর্মে চুনকালি মেরেছে। সঙ্গে সঙ্গে বলে ফেলতেছেন সাহাবী, ওমর তুমি কি জানো তোমার বোন ভগ্নিপতি দুজন ইসলামে কবুল করেছে? প্রচন্ড খেপে গেলেন, প্রচন্ড রেগে গেলেন। নবীর দিকে রওনা না দিয়া, নবীর দরবারের দিকে রওনা না দিয়া সোজা চলে গেছে বোনের বাড়িতে। বোনের বাড়ির দরজায় যখন তিনি দাঁড়ায় ছিলেন, এমন সময় ভিতর থেকে সমুদ্র কণ্ঠের তেলাওয়াত তার কানে ভেসে আসলো। দিলটা নরম হলো, কিন্তু রাগটা কমলো না। দরজায় নক করলেন, দরজা খুলে গেল। দরজায় খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের দিকে তাকায়া চপেটাঘাত করলেন, রক্তাক্ত করে দিলেন। বোন রক্তাক্ত দেহ নিয়ে বলছে, ভাই রে, তোমার দেহে যে পিতার রক্ত, আমার দেহ সে পিতার রক্ত। আমি দুনিয়া থেকে বিদায় হতে রাজি, কিন্তু আমি যে ঈমান এনেছি, আমি যে দিন গ্রহণ করেছি, সব ছাড়বো, ঈমান থেকে আমি এক চুল পরিমাণ নড়ব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমরে ফারুকের হৃদয়ের ভিতরে ধাক্কা লেগে গেল। হারে, ভাইয়ের সম্পর্ক বিসর্জন দেয়, ভাই বোনের সম্পর্ক ছিন্ন করতে চায়, এটা কেমন ঈমান, কেমন দিন? সঙ্গে সঙ্গে তিনি বলেন, বোন রে, দরজায় দাঁড়ায় দাঁড়ায় কি যেন তোমরা তেলাওয়াত করছিলে ভিতরে, সেই তেলাওয়াত কি তো অংশটুকু আমাকে দাও তো। যখন তার সামনে যখন সূরা তাহা প্রথম দিকের কয়েকটা আয়াত যখন তার সামনে দেওয়া হলো, তাহা মা আনজালনা আলাইকাল আল-কুরআনা লিতাশকা। এই আয়াত যখন দেওয়া হলো, এই আয়াত দেওয়া, এই আয়াতটা যখন তার সামনে সামনে যখন দেওয়া হলো, তিনি যখন এই আয়াতটা যখন পড়লেন, দিলটা তার নরম হলো, চক্ষু বেয়ে বেয়ে দর দর করে পানি পড়া শুরু হয়ে গেছে। আর দেরি করলেন না, নাঙ্গা তরবারি নিয়ে নবীর দরবারে চলে গেলেন। নবীর দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি আপনার কল্লাটাকে ছেদ করার জন্য এসেছিল, আপনার মস্তক ছিন্ন করার জন্য এসেছিল, কিন্তু এই তরবারি আপনাকে আর মারতে পারল না, বরঞ্চ আপনার পক্ষ হয়ে বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়ে থাকবে। কারণ আমার সামনে যে কোরআন, আমার সামনে যে তেলাওয়াত করা হয়েছে, এই কোরআন আমাকে ঈমান আনতে বাধ্য করেছে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। কত কঠোর হৃদয়ের মানুষ কোরআনের কাছে এসে আল্লাহওয়ালা হয়ে গেছে, কত জিরো হিরো হয়ে গেছে, আবার কত হিরো জিরো হয়ে গেছে। দেখেন না, এই ষোলো বছর এরা ক্ষমতার মসনদে ছিল হলো ষোলো বছর, ফেরাউন ছিল হলো ষোলোশো বছর। সংখ্যার যে মিল হলো কেমন বুঝতে পারেন? সংখ্যার মিল আছে না নাই? চরিত্রের মিলও আছে, চরিত্রের মিলও আছে। ফেরাউন ইউসাব্বিহুনা আবনাআকুম, ছেলে সন্তানগুলোকে জিন্দা রাখ জব করত, আর মেয়ে সন্তানগুলোকে জিন্দা রাখত। এই পৃথিবীতে প্রথম ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য হত্যার রাজনীতি প্রথম চালু করেছিল ফেরাউন। এই ষোলো বছর যত আলিমের রক্ত এরা নিয়েছে, যত জুলুম নির্যাতন তারা করেছে, অসংখ্য মাহফিল তারা বন্ধ করেছে। আগামীকাল উত্তরবঙ্গের সবচেয়ে বড় প্রোগ্রাম শহীদ মাওলানা আব্দুস সুবহান রাহিমাহুল্লাহর স্মৃতি বিজড়িত পাবনার দারুল আমান ট্রাস্টের মাহফিল বারো বছর বন্ধ রেখেছিল, আমি যেতে পারিনি। আগামীকাল এই মাহফিল শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ। প্যারেড ময়দানের মাহফিল চট্টগ্রাম, যেটা আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ করতেন, ওই মাহফিল আঠারো বছর বন্ধ করে রাখা হয়েছিল। সে মাহফিল আগামী সাতাশে সাতাশে জানুয়ারি সেখানে আমার প্রোগ্রাম আছে, প্রোগ্রাম শুরু হচ্ছে। সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠ আঞ্জুমানে খেদমতে কোরআন, গত নয়ই জানুয়ারি সেই প্রোগ্রামটা সফল সফলতার সাথে সম্পূর্ণ হয়েছে। এই যে কোরআনের এই ফুল বাগানগুলোকে তারা বন্ধ রেখেছিল, কেন জানেন? ওদের মূল লক্ষ্য ছিল একটাই, সেটা হলো এই দেশ থেকে ইসলামী তাহজিব তামাদ্দুনকে কেমনে ধ্বংস করা যায়। কিন্তু সফল হয়নি। আল্লামা সাঈদীকে দু হাজার দশ সালের তিরিশে জুন তাকে গ্রেফতার করা হয়। তার আগে ওই বছরই, তার আগের বছর দু হাজার নয় সাল তার ছিল জীবনের শেষ হজ। সেই হজের সফরে আল্লাহ পাক আমাকে নিয়েছিলেন, আমিও সেবার হজে যাই প্রথম, আমার জীবনের প্রথম হজ, আল্লামা সাঈদীর জীবনের শেষ হজ। মিনা, মুজদালিফা, আরাফা সব জায়গায় একসঙ্গে আমরা চললাম। এক পর্যায়ে হুজুরকে প্রশ্ন করা হলো, হুজুর আপনার বিরুদ্ধে মামলা হচ্ছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, আপনি দেশে যাবেন না, আপনি না গিয়ে আমার মনে হয়, আমাদের মনে হয় আপনি দেশে থাকলে আপনি নিরাপদ থাকবেন। উনি মুচকি হাসি মেরে বললেন, সাইদি পালায়া থাকে না। আল্লাহু আকবার বলবেন না? সাইদি পালায়া থাকে না। উনি বললেন, আমি আমার দেশে ফিরব, আমার জনগণ, আমার দল, আমার কর্মী মানবতার জীবন যাপন করবে, আর আমি আরামে থাকবো বাইরে। এই চরিত্র আমার রাসূল শিখান নাই। উনি দেশে ফিরেছেন, দেশে ফিরে মামলার ঘানি তাকে টানতে হয়েছে। তেরোটি বছর তিনি জেল খাটলেন। আলেমরা কোথায় পালাইছে? কেউ তো পালায় নাই। আমাদেরকে ষোলো বছর যারা রাজাকার বলে গালি দিয়েছে, একজনও কেউ পাকিস্তান যায় নাই। শুধু হিন্দুস্তানের রাজাকাররাই সব হিন্দুস্তানে গিয়ে বসে আছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, শেষমেশ দু হাজার তেইশ সালের তেরোই আগস্ট কাশিমপুর কারাগার থেকে চিকিৎসার নাম করে আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহকে সেখান থেকে নিয়ে বলা হলো আপনি অসুস্থ। উনি বলেন, আমি যে অসুস্থ আমি নিজেই তো জানি না। জোর করে ধরে এনে চিকিৎসার নাম করে পরিকল্পিত নাটক সাজিয়ে দিল্লির প্রেসক্রিপশনে একদম পূর্ব পরিকল্পনা অনুযায়ী পয়জনিং করে, বিষ প্রয়োগ করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, আল্লামা সাঈদীর খুনের সাথে যারা জড়িত অবিলম্বে তাদের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নিয়ে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর! আল আলো, আল আলো, নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, ওরা চেয়েছিল আলেমদেরকে লাঞ্ছিত করতে, কিন্তু আল্লাহ ওদেরকে লাঞ্ছিত করেছে। কি ঠিক কিনা বলো? ওরা চেয়েছিল আলেমদেরকে বেইজ্জত করতে, আল্লাহ ওদেরকে বেইজ্জত করে ছেড়েছে। চিন্তা করে দেখুন, পালানোর জন্য রাস্তা না পায়া বাঁচবে কেমনে? লক্ষ কোটি টাকার মালিক মুখের দাড়িটাও কেটে ফেলল, জানেন না আপনারা? মুখের দাড়িটাও কেটে ফেলল। এরপরে মাথার চুল কালো বানালো, পাঞ্জাবি খুইলা গেঞ্জি পরলো, পাজামা খুইলা লুঙ্গি পরলো, আবার গিয়ে চড়ছে নৌকায়। আবার গিয়ে চড়ছে কোথায়? নৌকা। নৌকার ভেড়ে নাই, কোস্টগার্ড তাকে ধরে ফেলেছে।